দান করিবেন মাতা পিতা সুখে থাকবেন কবরে, অন্দরে দান করিলে 14 গোষ্ঠী থাকবেন আরামে। দেন ভাই দেন দেন, অন্দরে কিছু দিয়া যান, অন্ধ ফকিরে কিছু সাহায্য সহযোগিতা করে যান ভাইয়েরা। অন্ধ ফকিরে দিলে শান্তিতে থাকবেন। আসেননি ভাইয়েরা? যাক কাম হয়েছে, অল্প কিছু টাকা দিয়া মোবাইল একটা দান্দা করলাম, দেখি আরো কিছু আইনি। 20,000 টাকা দামের মোবাইলটা দান্দা করছি। দান করিবেন মাতা পিতা সুখে থাকবেন কবরে, অন্ধ ফকিরে দান করিলে 14 গোষ্ঠী থাকবেন আরামে। এই যে ভাইয়েরা দেন দেন, অন্ধ ফকিরে কিছু দিয়া যান, অন্ধরে দান করলে কবরে আরামে থাকবেন। দিয়া যান দিয়া যান ভাইয়েরা। দান করিবেন মাতা পিতা সুখে থাকবেন কবরে, অন্দরে দান করিলে 14 গোষ্ঠী থাকবেন আরামে। যাক কাম হয়েছে, কাম হয়েছে। দুইটা মোবাইল 20 20 40,000 টাকা, অল্প কিছু টাকা দিয়া দুইটা মোবাইল দান্দা করলাম। যাক আজকে ব্যবসাটা ভালোই হয়েছে।
কামটা হইল কি, কানা মানু হিসাব তো মিলে না। আমার মোবাইলটা নিল কে? আশেপাশে তো কেউ আসছিল না। 200 টাকার বিনিময়ে মোবাইল নিচ্ছে গা।
আরে কানা মানুষ তো যেই কাম করছে, আমারও তো একই অবস্থা করছে।
কি?
আমারও তো এই ব্যাপার দিয়ে দেখলাম যে ভিক্ষা দিতে গেলাম, দেওয়ার পরে দিই মোবাইলটা নাই, কিন্তু দেখলাম তো সব কিছু এইভাবে চাইলাম কানা, কিন্তু ওই টাইমে মোবাইল নেই।
আরে আমি তো হয়েছে কি, টিয়াটা যখন লইতেছি মোবাইলটা লমু, দেখি মোবাইল নাই। পরে আমরা দেখি আবার আমি দৌড় দিয়ে পড়ছি।
তা আমিও তো এই যখন এই টাকা কটা আমি লইছি, লওয়ার পরে দিয়ে জানি এইভাবে মোবাইলটা বিশ্রাইতেছি, মোবাইলটা নাই। কি রে?
তার মানে হয়তো বাটপারি করে।
হ, একই অবস্থা।
চলেন ওরে গিয়ে ধরমু, চলেন ওরে গিয়ে ধরমু, আয়েন।
ওরা জিন্দিগি বাটখারি মজাই দিব আরে।
দান করিবেন মাতা পিতা সুখে থাকবেন কবরে।
এই যে পাইছি পাইছি।
হ্যাঁ
এই কদিন ধরে, কদিন ধরে এই কাম।
কি কিসে কিসে কিসে?
এই যে চোখ বালা, এই এই যে ফাইন নিছে মোবাইল।
হ্যাঁ
কই আমারটা কই?
এই যে এই যে এই যে
হ্যাঁ কয়দিন ধরে এই ব্যবসা করতেছ? হ্যাঁ
এই কয়দিন ধরে এই ব্যবসা মাইনে
এই মোবাইল স্যার, কদিন ধরে ব্যবসা?
হ্যাঁ
আপনারা কয়দিন ধরে শুরু করছেন এই যে অন্ধ ফকিরের টাকা মারেন, এইটা আপনারা কবে থেকে শুরু করছেন?
এই মোবাইল ব্যবসা কতদিন ধরে শুরু করছো? তোমার তো দেখি আমরা শিখছি।
আরে মিয়া, আমি তো তোমাকে ট্রাই করছি, ফকিরের টাকা মারো তোমরা এই জন্য।
এই তোমার টাকা তুমি নাও, টাকা দাও।
এ তোমার টাকা তুমি নাও। ব্যবসা কয়দিন ধরে শুরু করছো এটাই?
আরে আপনারাও সাবধান হয়ে যান গা, এই ফকিরের টাকা আর মারবেন না, বুঝলেন নি?
কারবার দেখছেন, কারবার দেখছেন,
ফকিরের টাকা বুঝি আপনারা আপনি দান্দা
কোথেকে
তুমি এক বালে
করেন।
বাটপারি শিখছো?
এক ব্যাচ ধরো, তুমি তো আগের পুরানা চোরই। হ্যাঁ
আমি পুরানা চোর, আপনাকে দান্দা আজকে ধরা খাওয়াইলাম। এই যে আপনারা যে ফকিরের
হ্যাঁ, কানা
তুমি তো পুরান চোর।
টাকা দান্দা করেন,
ধরে এই এই ভিক্ষাবৃত্তি বাদ দিও মিয়া, দান দালি করতে আইও।
হ্যাঁ হ্যাঁ,
নিজে চোর মানুষের চোর কাও।
ওই যে আপনারা যে অন্যায় করেন এটি অন্যায় না, খালি ফকিরেরই দোষ করে।
ফকরের দোষ কেমনে এই কাম করলা কেমনে যে 10 টাকা দিয়া আমাকে মোবাইল রেখে দিছ?
ওই যে ফকিরের তো যে বাটপারি করে নাও, এই ধরাটা আজকে খাওয়াইলাম।
হ্যাঁ,
না না, অতিরিক্ত তুমি এই ধরনের কাজ করো, সাবধান হয়ে যাও।
হ্যাঁ, তোমরাও মানুষ হয়ে যাও গা।